আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
অনিদ্রা সময় মতন ঘুম না হওয়াকে বলা হয় অনিদ্রা। এই অনিদ্রা হলে শরীরে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তার মধ্যে আপনি সময় মতন সব কাজ করে উঠতে পারবেন না, হাঁটতে চলতে গেলে অসুবিধার সম্মুখীন হবেন, হাঁটতে পারবেন না। এই বিষয় নিয়ে নৈহাটি ঠাকুরপাড়া যোগ এন্ড মেডিটেশন সেন্টারের কর্ণধার ডাক্তার মধুসূদন দে জেলা সংবাদ টিভির মাধ্যমে জানালেন।
নমস্কার, নৈহাটি ঠাকুরপাড়া যোগ অ্যান্ড মেডিটেশন সেন্টারের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে আমরা উপস্থাপনা করতে এসেছি ইনসোমনিয়া, অর্থাৎ নিদ্রাহীনতা, বাংলায় বলা হয় নিদ্রাহীনতা। এই রোগটা কি এবং কেন হয়, কাদের মধ্যে বেশি দেখতে পাওয়া যায়, আমি তার ব্যাখ্যাটা আগে একটু করে নিচ্ছি। তার আগে আমি বলে রাখি, আমাদের এক স্টুডেন্ট আমাদের সামনে আছেন, যিনি এখানে ভর্তি হয়েছেন এবং এক বছর যোগা করে ইনসোমনিয়ার অনেকটা পরিণতি চেঞ্জ হয়েছে এবং অনেক ভালো আছেন, সুনিতা ঘোষ। তো ইনসোমনিয়া কেন হয়? প্রথমত হচ্ছে যে অতিরিক্ত মানসিক টেনশন, অর্থাৎ মানসিক উদ্বেগ, যদি দীর্ঘদিন ধরে কোনো নার্ভের অসুখে তো আপনি ভুগেন এবং যদি আপনি আলসতা থাকে, আপনার শরীরের ফিজিক্যাল মুভমেন্ট অ্যাক্টিভিটিটা কম হয়, দিনের বেলায় আপনি প্রচুর ঘুমোচ্ছেন, রাত্রিবেলায় আপনার ঘুম হবে না। এবং দ্বিতীয়ত দেখা যায় যে এখনকার দিনে ছেলে মেয়েদের যে পড়াশুনোর চাপ, পরীক্ষার জন্য নিজেকে তৈরি করার জন্য, তারা দেখা যায় রাত্রি দুটো আড়াইটে অবধি তিনটে অবধি পড়ছে, এদিকে বেলায় বারোটা একটা অবধি ঘুমোচ্ছে। কিন্তু এটা ঠিক নয়, একটা সময় তো পড়াশোনাটা শেষ হয়ে যাবে। এই যে অভ্যেসটা, রাত্রিরে দুটো অবধি তিনটে অবধি চারটে অবধি পড়া, অর্থাৎ তার ঘুমটা চলে গেল।
অভ্যেস থেকে গেল।
মানুষের শরীরে কতগুলো অভ্যাসের ব্যাপার আছে, আর আমরা এইভাবেই তৈরি আমাদের শরীরটা প্রকৃতির নিয়ম অনুযায়ী, যে আমরা যদি না ঘুমোই এবং সেই ঘুমটাকে যদি একটা সার্টেন টাইম পর্যন্ত আমরা না মেনটেন করি, তাহলে সেই ঘুমের টাইমটা চলে যায় এবং সেই ঘুমের টাইম চলে গেলে তখন ঘুম আসে না। দেখা গেছে অনেক লোককেই যারা অতিরিক্ত মানসিক টেনশন, চিন্তা, দুশ্চিন্তা করে, অথচ তাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম, তাদের ঘুমের সমস্যাটা বেশি দেখা যায়। দুই, তৃতীয়ত হচ্ছে দেখা গেছে অনেকেরই নার্ভের দুর্বলতা থাকে, নার্ভের দুর্বলতা থেকেও ঘুম হয় না।
অনেকে দেখা যায় কোনো একটা অসুখে ভুগে অতিরিক্ত ওষুধ সেবন করেছে, সেবন করে তখন তার ঘুমটা আস্তে আস্তে সময়ের থেকে চলে গেছে, যে সময় আসার কথা সেই সময় আর আসে না, এবং দেখা যাচ্ছে রাত্রি দুটো আড়াইটে তিনটে অবধি জেগে থাকছে, এবং তাদেরকে ভোর রাত্রে তার ঘুমটা হয়, এবং তখন সে ঘুম থেকে উঠে তার ইনসাফিসিয়েন্ট স্লিপ, মানে একটা সুস্থ মানুষের, স্বাভাবিক মানুষের তার ফিজিক্যাল ওয়ার্ক যদি সে বেশি না করে মোটামুটি পাঁচ থেকে ছ ঘন্টা ঘুমের দরকার আছে।
চারটের পর থেকে
আর একটা যদি কায়িক পরিশ্রম করেন, কারখানার লেবার, তারা শারীরিক পরিশ্রম করছেন বা স্টেশনের মুটে বা কুলি সারা দিন পরিশ্রম করছেন কায়িক, তাদের সাত থেকে সাড়ে সাত ঘন্টা ঘুমের দরকার আছে। ঘুম হচ্ছে কি, ঘুম হচ্ছে আমাদের শরীরটা, ধরে রাখুন এই যে ব্যাটারিটা দিয়ে আপনি মোবাইলটা চালাচ্ছেন, তা মোবাইলটা চলতে চলতে ব্যাটারির চার্জটা একটা সময় কমে গেল, তাহলে কি হচ্ছে, মোবাইলটা যখন কাজ করছে তখন ব্যাটারির সাহায্যে কাজ করছে, তাহলে ব্যাটারির যখন একটা টাইম আছে, এই টাইম অব্দি এটা ছ ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা পনেরো ঘন্টা বারো ঘন্টা দেবে আপনাকে টাইম, তারপরে আস্তে আস্তে চার্জ কমে গেলে নেমে যাবে।
চলবে।
তো আমাদের শরীরের যে পরিশ্রম, সেই পরিশ্রমটাও ঠিক সারাদিন আমরা পরিশ্রম করলে যে নার্ভের দুর্বলতাগুলো এসে যায়, নার্ভ রাত্রিবেলায় শিথিল হয়ে যায়, তখন রেস্ট চায়, ঘুমোচ্ছে রেস্ট, এবং রেস্ট দিলে পরে আমাদের নার্ভগুলো আবার ধীরে ধীরে সতেজ হয়ে ওঠে, পরবর্তী দিন আমরা আবার কাজ করার ক্ষমতা অর্থাৎ এনার্জিটাকে পুরো ফিরে পাই।
হয়
তাহলে আজকে আমি সুনিতা ম্যাডামকে আমি জিজ্ঞেস করি, আপনি এখানে কতদিন আগে ভর্তি হয়েছেন?
এক বছর এক মাস।
এক বছর এক মাস। আপনি ভর্তি হওয়ার আগে আপনার ইনসোমনিয়ার পজিশনটা কিরম ছিল, অর্থাৎ ঘুম কিরম হতো?
ঘুমটা একটু কম হতো, মানে রাত্রি ভোর চারটের দিকে ঘুমটা আসতো, তারপরে সকালের দিকে আর ভাঙতে চাইতো না, কিন্তু সারা রাত্রি জেগে থাকতো।
আচ্ছা, আপনাকে আরেকটা কথা জিজ্ঞেস করি, আপনি কি স্কুল লাইফ বা কলেজ লাইফ বা ইউনিভার্সিটি লাইফে কি সারা রাত্রি জেগে পড়াশোনা করতেন?
তার জন্য আবার মাঝে মাঝে না না, ভোরের ভোরের বেলা করতো।
করেন। ভোরে রাত্রি জেগে পড়তেন না, ভোরবেলায় উঠতেন। ভোরবেলা কখন উঠতেন?
এখন এই যে একটু মোবাইলের নেশাটা আছে বলে হয়তো একটু রাত্রির হয় বারোটা একটা।
হুম, আচ্ছা আচ্ছা। তো আপনি এখানে এক বছর এক মাস আগে ভর্তি হয়ে আপনার যে সমস্যা ছিল ঘুমের, যে যোগাসন করেছেন, সেটা করে কেমন আছেন?
আমি এখন যোগাসন করে প্রচন্ড ভালো আছি, কেননা আগে এমন ছিল এনার্জি পেতাম না।
আচ্ছা
আমি এটা করে আমার শরীরকে ভীষণ হালকা মনে করি।
আচ্ছা,
হাঁটতে পারতাম না, হাঁটতে গেলে খুব কষ্ট হতো।
এখন আমি হেঁটে ভালো মতন মানে রিক্সা ছাড়াই চলে যেতে পারি, এমন অবস্থা।
আচ্ছা,
আর যেদিনকে প্র্যাকটিস করতে আসি, এখানে ক্লাস করতে আসি, সেদিনকে ঘুমটাও ভালো হয়।
Very good.
আর যেদিনকে প্র্যাকটিস না করতে আসি সেদিনকে একটু ঘুমটা একটু কম হয়।
কম হয়।
কিন্তু এখানে করে এসে আমার খুব মানে আমি নিজেকে খুব ইয়ে মনে করি,
ও, তার মানে আপনি যোগাটা করে ঘুমটা আপনার অনেকটাই রিকভার হয়েছে সমস্যাটা।
অনেকটা ইয়ে।
আচ্ছা, আপনি আমাকে বলুন তো ঘুমের জন্য কি কি দেওয়া হয়েছিল আপনাকে ব্যায়ামগুলো জানেন?
প্রাণায়াম দেওয়া ছিল, অনুবিলোম দেওয়া হয়েছিল, আর একটা কি যেন ভুলে যাচ্ছি, ভ্রামরী দেওয়া হয়েছিল,
প্রাণায়াম, অনুলোম বিলোম, ভ্রামরী, ভ্রামরী দেওয়া হয়েছিল। এছাড়া কিছু যোগাসন দেওয়া হয়েছিল।
যোগার কিছু আসন দেওয়া হয়েছিল।
কি কি দেওয়া হয়েছিল মোটামুটি?
আসনগুলো ভুজঙ্গাসন একটু বলে দিন, মনে নেই আসনগুলো।
কখন ভুজঙ্গাসন। আচ্ছা, আপনি বাড়িতে করেন ঠিক মতো প্র্যাকটিস?
না, খুব একটা বাড়িতে করি না, এটাই হচ্ছে সমস্যা।
মায়েদের এটাই সমস্যা, তারা সংসার নিয়ে ব্যস্ত থাকে বলে তারা বাড়িতে করে না।
ব্যস্ত না, সময় পাই ভাবে কি ও ঠিক আছে করছি,
কিন্তু ঘটনা মজার ব্যাপার হচ্ছে এই যোগাসন সেন্টারে আসলে তারা একটা পরিবেশ পায়, এনার্জি পায়, পাঁচজনকে দেখে একসঙ্গে করে, সেই তারা করার দরকার করে, কিন্তু সেটাকে গুরুত্ব দিয়ে অতটা করা হয় না।
একটা এনার্জি পাই। হ্যাঁ, কিন্তু না, এটা সত্যি আমি এত করে এত নিজেকে আমি সত্যি আমি যার জন্য সবাইকে বলি তোরা কর, করলে হয়তো তোরা অনেক ইমপ্রুভ পাবি।
Very good. তো আজকে শুনলেন সুনীতা ঘোষের মুখ থেকে মোটামুটি। আর
আমি এক পা হেঁটে যেতে পারতাম না, এত কষ্ট হতো, শরীর এত ভার হয়ে গেছে।
আচ্ছা,
এটা করার পর আমি একদম মানে নৈহাটি স্টেশন থেকে একদম লঞ্চ ঘাট পর্যন্ত হেঁটে যেতে পারবো, হেঁটে আবার আসতে পারবো, এরকম ব্যাপার।
যোগাটা করে আজকে এক বছরে আপনার এতখানি উন্নতি হয়েছে, ভেরি গুড।
যোগাটা করে হ্যাঁ, এনার্জিটা আমার এত বেড়েছে, নাহলে আমার এনার্জি ছিল না, শরীর ভার হয়ে গেছে।
তাহলে সারা রাত্রি জেগে থাকতেন, ঘুম ঘুমের থেকে উঠতেন কখন? সকালে নটা, নটার আগে ঘুম ভাঙতো না, স্বাভাবিক, কারণ রাত্রিরের ঘুমটা যদি ঠিক মতো রাত্রিরে না হয়, যদি তিনটে অবধি জেগে থাকেন,
ওই আটটা নটা, হ্যাঁ সাড়ে আটটার পর না না। হুম, ঠিক তিনটে সাড়ে তিনটে চারটের সময় ঘুমটা আসতো, তখন নটা পর্যন্ত জেগে আসতো।
অর্থাৎ ভোরের ঘুমটা আসতো, আর নটা সাড়ে নটা অবধি ঘুমোতেন, তখন যেন মনে হচ্ছে আমার শরীরে কোনো এনার্জি নেই, আর একটু ঘুমাতে পারলে ভালো হয়।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। আজকে আপনাদের সামনে ইনসোমনিয়া সম্বন্ধে এইটুকু থাক, আমরা পরের উপস্থাপনাতে আবার ভালো করে বলবো এই ব্যাপারটা।
নমস্কার।
ধন্যবাদ।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সব সময়।